জন্য মহামান্য রাষ্ট্রপতির প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনার সবাই জানেন আজ এক বিশেষ পরিস্থিতিতে আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি বিরাজমান বিভিন্ন অনিয়ম দুর্নীতি নিবর্তনমূলক কার্যক্রমের ফলে শব্দ সংঘটিত ছাত্র জনতার যে বৈষম্য বিরোধী আন্দোলন তার মাধ্যমে অভূতপূর্ব গণদাবি প্রতিষ্ঠা লাভ করেছে আমরা এখন এক নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে যাত্রা শুরু করেছি এই আন্দোলনে ছাত্র সাধারণ মানুষ পুলিশ সহ অনেকে শহীদ হয়েছে। আমি প্রত্যেক বিধিযাত্রার যাত্রার ফেরাত কামনা করছি তাদের শোক সতর্ক পরিবারের প্রতি গভীর সমাবেদন জ্ঞাপন করছি প্রিয় সাংবাদিক বৃন্দ বাংলাদেশ পুলিশ দেশ ও জনগণের কল্যাণে নিয়োজিত একটি ঐতিহ্যবাহী পেশাদার এবং সেবাধর্মী প্রতিষ্ঠান দেশের যে কোনো প্রয়োজনে যে কোনো সংকটময় মুহূর্তে এই বাহিনী সব সময় সর্বোচ্চ আন্তরিকত ও নিষ্ঠার সাথে এবং পেশাদিত্বের সঙ্গে দায়িত্ব পালন করে আসছে বর্তমান বিরোধী যৌক্তিক যে আন্দোলন সেই আন্দোলন আমাদের বিভিন্ন অপারেশন ইউনিটে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাগণ দেশবাসীর প্রত্যাশা অনুযায়ী দায়িত্ব পালন করতে পারেননি যা আমরা স্বীকার করছি এই জন্য বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে আমি পুলিশ প্রধান হিসেবে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আমরা এখন থেকে আমি নিশ্চিত করতে পারি নিশ্চিত করে আপনাদের বলতে চাই আপনাদের মাধ্যমে দেশবাসীকে বলতে চাই আমাদের ওপর অর্পিত আইনি সকল দায়িত্ব পালনে আমরা দৃঢ়ভাবে অঙ্গের বৈষম্য যদি ছাত্র আন্দোলন কেন্দ্র করে সাম্প্রতিক সময়ে ছাত্র সাধারণ মানুষ পুলিশ প্রতিটি হত্যাকাণ্ড যেখানে সংঘটিত হয়েছে তার সুস্থ এবং নিরপেক্ষ তদন্ত করতে আমরা আইনিভাবে প্রতিশ্রুতিবদ্ধ দেশের শান্তি শৃঙ্খলা এবং স্থিতি ফিরিয়ে আনতে আমরা যা যা করি সর্বাত্মকভাবে সকল সদস্য মিলে সেটি করব বাংলাদেশ পুলিশ আপনি জানেন যে সর্বদা জনগণের জন্মানের নিরাপত্তা নিশ্চিত করতে নিরসভাবে কাজ করছে আমরা বিশ্বাস করি আমাদের জনগণই আমাদের রাষ্ট্রের মূল চালিকা শক্তি তাই আমরা সব সময় জনগণের পাশে থেকে জনগণকে সর্বোচ্চ সেবা দেওয়ায় সেবা প্রদানে বদ্ধ পরিকর আমি আজকে উপস্থিত সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ করছি আপনাদের সুচিহ্নিত মতামতকে অনেক দিয়ে একটি তথ্য জনবান্ধব এবং প্রযুক্তি নির্ভর আধুনিক ও জবাবদিহিমূলক পেশাদার পুলিশ গঠনের এবং পুলিশ সংস্কারের ব্যবস্থা আমরা অচিরেই ইতিমধ্যেই কার্যক্রম শুরু হয়েছে আমরা গ্রহণ করেছি এবং এটিকে ব্যবান করার মাধ্যমে এই পুলিশ যাতে আরো কিছু জনবান্ধব হতে পারে সেই ব্যবস্থা কিন্তু আমরা নিব পারস্পরিক সৌহার্দ্য সম্প্রীতি ভাতৃত্ববোধ এবং মানুষের প্রতি মমত্ববোধে উজ্জীবিত হয়ে আমরা নিজেদের মধ্যে সমন্বয়ের মাধ্যমে এবং সমাজের যত যত স্টেক হোল্ডার আছে তাদের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে আমরা সকলে একযোগে কাজ করে উন্নয়ন ও সমৃদ্ধি পথে এগিয়ে যাবো ইনশাল্লাহ প্রিয় সাংবাদিকবৃন্দ আমাদের প্রতিপয় উচ্চাভিলাষী অপেশাদার কর্মকর্তার কারণে এবং কর্মকৌশল প্রণয়নে বল প্রয়োগের যে আপনি জানেন যে স্বীকৃত নীতিমালা রয়েছে ইউজ অফ ফোর্স যেখানে মানবাধিকারকে সর্বোচ্চ প্রাধান্য দেওয়া হয় সেই নীতিমালা অনুসরণ না করা এবং কোনো কোনো ক্ষেত্রে মানবাধিকার লঙ্ঘন করা এবং নেতৃত্বের কর্মকৌশল গ্রহণে ব্যর্থতার কারণে আমাদের অনেক সহকর্মী আহত হয়েছেন এমনকি অনেকে নিহত হয়েছে নিগৃহীত হয়েছে এই সন্ধিক্ষণে আমি সকল সদস্যকে আন্তরিকভাবে আহ্বান জানাই আপনারা দেশ ও জাতির প্রয়োজনে শৃঙ্খলা বাহিনীর সদস্য হিসেবে নিজ নিজ দায়িত্ব পালনে আত্মনিয়োগ করুন আপনাদের জীবনমানের উন্নয়ন এবং সার্বিক কল্যাণ নিশ্চিতকরণে আমরা সকল ধরনের ব্যবস্থা গ্রহণ করব ইনশাল্লাহ প্রিয় সাংবাদিকবৃন্দ দেশের এই নব অধ্যায়ের সূচনালগ্নে বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী রাজনৈতিক নেতৃবৃন্দ গণমাধ্যম সুশীল সমাজ এবং দেশের সম্মানিত সকল নাগরিককে এবং অবশ্যই দেশের আপনাদের মতো দেশপ্রেমিক মিডিয়াকে তাদের আন্তরিক ভূমিকার জন্য বিশেষভাবে ধন্যবাদ জানাই আমি বাংলাদেশ পুলিশের আইজিপি হিসেবে আমাদের পেশাগত দায়িত্ব পালনে সকলের আন্তরিক সহযোগিতা কামনা করছি সকলের সমৃদ্ধ প্রচেষ্টায় আমরা একটি সুখী সমৃদ্ধ শান্তিপূর্ণ এবং নিরাপদ বাংলাদেশ গড়ে তুলবই ইনশাআল্লাহ প্রিয় সাংবাদিক ভাই এবং বোনেরা আমি আপনাদের মাধ্যমে সকল স্তরের পুলিশ প্রতি ইতিমধ্যে কিছু নির্দেশনা প্রদান করেছি তাদেরকে যারা সারা বাংলাদেশ জুড়ে বিভিন্ন ইউনিটে কর্মরত রয়েছে এই নির্দেশনা আপনাদের মাধ্যমে আবারও ব্যাপক প্রচারের অনুরোধ জানাচ্ছি যেমন আমাদের রাজারবাগ পুলিশ লাইন্স পাবলিক অর্ডার ম্যানেজমেন্ট পিওএম এপিবিএন্স হেডকোয়ার্টার সহ অন্যান্য কার্যালয় কার্যালয়সমূহ সকল মেট্রোপলিটন এবং জেলা পুলিশ লাইন সকল স্পেশালাইজড পুলিশ ইউনিটের সব অফিসার এবং ফোর্সকে আমরা ইতিমধ্যে নির্দেশনা দিয়েছি আগামী আট আগস্ট দু হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবার অর্থাৎ আগামীকাল সন্ধ্যার মধ্যে স্ব কর্মস্থলে যোগদানের যোগদান করতে হবে ইতিমধ্যে এই নির্দেশনা প্রদান করা হয়েছে মেট্রোপলিটন পুলিশ কমিশনার এবং জেলার পুলিশ সুপারগণ অধিক্ষেত্রে থানা এলাকায় জ্যেষ্ঠ নাগরিক পেশাজীবী ছাত্র প্রতিনিধি রাজনৈতিক ও গণমাধ্যম ব্যক্তিবর্গের সমন্বয়ে নাগরিক নিরাপত্তা কমিটি গঠন করবেন আমরা জনসাধারণের প্রতি আহ্বান জানাচ্ছি বর্ণিত কমিটি থানা এবং থানা এলাকার নিরাপত্তা বিধানে আপতকালীন সহায়ক ভূমিকা রাখবে এবং পরবর্তীতে এর চূড়ান্ত রূপরেখা আমরা প্রণয়ন করে সার্কুলেট করব আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সকল মেট্রোপলিটন জেলা নৌ রেলওয়ে পুলিশ হাইওয়ে পুলিশ এবং হাইওয়ে পুলিশের সকল থানা এদের অফিসার এবং ফোর্স স পুলিশ লাইন্সে যোগ দেওয়ার জন্য ইতিমধ্যে নির্দেশনা প্রদান করা হয়েছে আমি আপনাদের মাধ্যমে সেই নির্দেশনাটা তাদেরকে তাদের মাধ্যমে যেন আপনাদের মিডিয়ার মাধ্যমে যায় সেই ব্যাপারে ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি আমি পুলিশ বাহিনীর শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে সকল স্তরের সহকর্মীকে সামাজিক মাধ্যমে কোনো প্রকার ব্যক্তিগত অথবা পুলিশ অ্যাসোসিয়েশনের নামে ব্যাচ হিসাবে বা অন্য কোনোভাবে কোনো ধরনের দাবি মন্তব্য প্রত্যুত্তর ইত্যাদি প্রদান করার থেকে বিরত থাকার জন্য করছি যেটি আমাদের শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে অত্যন্ত জরুরি প্রিয় সাংবাদিক বৃন্দ বাংলাদেশ পুলিশের সকল উদ্যোগ ও কার্যক্রমে আমরা সব সময় আপনাদের সার্বিক সহযোগিতা পেয়ে আসছি আগামীতেও আমরা আশা করি এই ধারা অব্যাহত থাকবে আজকের এই প্রেস ব্রিফিংয়ে আপনাদের মূল্যবান সময় প্রদান করার জন্য সকলকে আমি আবারও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমি আরেকটি কথা পুনর্ব্যক্ত করতে চাই আমরা বর্তমান পরিস্থিতি যথাযথ মূল্যায়ন করে জননিরাপত্তাকে প্রাধান্য দিয়ে জনশৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য সর্বাত্মক প্রচেষ্টা গ্রহণ করেছি এবং সে লক্ষ্যে সকলে মিলে কাজ করছি এ কারণে আমি আজকে কোনো প্রশ্ন বা মন্তব্য না নিয়ে সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে প্রেস শেষ করছি আমি সকলের সার্বিক মঙ্গল কামনা করছি খুদা হবে আল্লাহ আমাদের সহায়ক আমি আমাদের আলাদা মিডিয়া মিডিয়াম আছে আমাদের মুখপাত্র আছে আমরা বিস্তারিত হবে যা যা পাবো আপনাদের জানাবো আমি শুধুমাত্র একটি বিষয় বলি আপনাদের আমরা আমাদের আমি

যে যে জায়গায় যে অবস্থায় আছে আমরা কার্যক্রম শুরু করেছি আমাদের অফিসার এবং ফোর্স মিলে কারণ আমরা যেখানে কাজ করি জনগণের জন্য কাজ করি দেশের জন্য কাজ করি এলাকার জন্য কাজ করি সেই এলাকায় শুধুমাত্র আমাদের পুলিশ ইউনিট না আমাদের দায়িত্বাধীন এলাকার মধ্যে আমাদের যে টার্মস অফ রেফারেন্স আমাদের যে জব যেটা আছে সেটা হচ্ছে জনগণের যানমালের নিরাপত্তা বিধান করা সেই লক্ষ্যে কিন্তু আমরা কাজ করছি আমি এই প্রসঙ্গে বলতে চাই যে কিছুটা ভ্যাকুয়াম হয়তো তৈরি হয়েছে সেটিকে কাটিয়ে ওঠার জন্য আমরা কিন্তু বসে নেই আমরা পর্যাপ্ত সহযোগিতা পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীর কাছ থেকে সশস্ত্র বাহিনীর কাছ থেকে এমনকি আনসার বাহিনীর কাছ থেকে পাচ্ছি এবং তারাও কিন্তু কাজ করছে আর আমি আরেকটু আপনাদের মাধ্যমে ধন্যবাদ দিতে চাই আপনারা খেয়াল করেছেন যে আমাদের ছাত্র সমাজ যাদের কারণে আজকে আমাদের এই বিজয় অর্জিত হয়েছে আমি বলবো তারা কিন্তু রাস্তা পরিষ্কার করছে তারা বিভিন্ন জায়গায় ট্রাফিক ডিউটি পালন করছে তাদেরকে আপনাদের মাধ্যমে আবারও ধন্যবাদ জানাতে চাই এটি বলতে চাই আর আমরা কিন্তু কেউ বসে নাই প্রতিটি জায়গায় আমরা অন্যতম কাজ করছি আমরা যে ভেকমটা হয়েছে আপনারা জানেন যে আমাদের অনেক সহকর্মী নিহত হয়েছে আমরা তাদের একটা কষ্ট আছে আপনার তারা তো মাঠে কাজ করেছে আমরা যতই বলি যে আমাদের এখানে চেইন অফ কমান্ড অথবা আমাদের কিছু অপারেশনাল ভুল ত্রুটি আমরা সেটাও স্বীকার করি সেগুলি নিয়েই কিন্তু আমরা রিভিং করা আমরা অ্যানালাইসিস করা আমরা পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা সব কিছু আমরা করব ইনশাআল্লাহ আচ্ছা আমরা আচ্ছা আমি প্লেস বলি আমাদের আমাদের আমি বলি আচ্ছা আমি আমাদের আমি আমি এক মিনিট আমি আচ্ছা আমাদের যে কোনো ল্যাবস যদি হয় অস্বাভাবিক এবং হয়েছে সেই ল্যাবসের ক্ষেত্রে একটা যে বিধান আছে আমাদের অ্যাজ পার আওয়ার পুলিশ রেগুলেশনস অফ বেঙ্গল আমাদের অন্যান্য যে আইনি কাঠামো আছে ফৌজদারি কার্য কার্যবিধি সার্ভিস রুলস সেগুলি আলোকে আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যবস্থা এবং আইনি ব্যবস্থা এটি চলমান আপনারা এই সংখ্যাটা বা এই যে ইয়েটা এটা জানবেন আপনাকে জানাই দেওয়া হবে আপনার কোনো কিছু হাইট করবো না কোনো কিছু ইয়ে করব না ঠিক আছে আমরা এই মুহূর্তে এই মুহূর্তে আচ্ছা আপনাকে আপনার আচ্ছা আমরা আমি একটা কথা বলি আমার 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 কথা শুনে আগে আপনারা আমি কিন্তু বলেছি যে আমাদের প্রশাসনিক ব্যবস্থা আমাদের আইনি ব্যবস্থা সকল ধরনের ব্যবস্থা আমরা গ্রহণ করু ঠিক আছে আমরা আপনাকে খবর দিচ্ছি আপনি জানবেন করে করেন তাহলে জনগণের